হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটা খুবই ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিওতে সমপরিমাণ ভিউ, 15K, 14K, 12K এইভাবে, বা আরও যে আদার্স ভিডিওগুলো রয়েছে, বেশ কয়েকটা ভিডিও ভাইরালও হয়েছে। তার পিছনে একটাই কারণ হচ্ছে এই ভিডিওগুলো সঠিকভাবে আপলোড দেওয়া। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিকভাবে রিলস ভিডিও আপলোড দিবেন, যে নিয়ম ফলো করলে ইনস্ট্যান্টলি আপনার অনেক ভিউজ চলে আসবে বা আপনার প্রোফাইলে এই যে রিলস ভিডিও রয়েছে সেগুলোতে ব্যাপক পরিমাণে ভিউজ পাওয়া যাবে। সো ভিডিওটা লং করছি না। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা ভিডিও আপলোড দিয়ে দেখাবো আপনাদের সামনে। সেটা হচ্ছে এই যে ক্রিয়েট রিল, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে রিলস ভিডিওটা রয়েছে যেটা আপলোড দিতে চাচ্ছেন সেটা এখান থেকে নিয়ে আসবেন আপনার ক্লিক করে। তারপর হচ্ছে এখানে যদি আপনি কোনো টাইটেল দিতে চান এই যে স্ক্রিনে সবার উদ্দেশ্যে, তাহলে এখানে টেক্সটে ক্লিক করে এখানে দিয়ে দিবেন। আমি কথার কথা একটা টাইটেল দিয়ে দিচ্ছি। ওকে, সো মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য এই ধরনের একটা টাইটেল দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গা থেকে আপনি এই যে সেম টাইটেলটা দিয়ে দিবেন। ওকে, সেম টাইটেলটা দিয়ে দিলাম এবং এখান থেকে একটা ইমোজি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে এখন যে বিষয়টা ফলো করতে হবে সেটা হচ্ছে এখান থেকে @ দিয়ে দিবেন এবং এখান থেকে ফলোয়ার্সদের মেনশন করে দিবেন। অর্থাৎ আপনারা অনেক সময় যে কমেন্টে যে ফলোয়ার্সদের মেনশন করেন, এটা হচ্ছে ভুল পদ্ধতি। কমেন্টে যে যদি আপনি ফলোয়ার্সদের মেনশন করেন তাহলে কিন্তু ভিউয়ার্সরা নোটিফিকেশনে ক্লিক করে ডাইরেক্টলি কমেন্টে চলে যাবে এবং আপনার ভিডিও প্লে করবে না সবাই। সো সবাই যাতে প্লে করে সেক্ষেত্রে আপনি এখন এই জায়গায় এটা মানে ডেসক্রিপশনে দিবেন, তাহলে যখন কেউ ক্লিক করবে সরাসরি ভিডিও প্লে হয়ে যাবে। ওকে, তাহলে এখানে দুইটা কাজ সম্পন্ন হলো। এখন আমরা হ্যাশ দিয়ে বেশ কিছু এভাবে ভাইরাল টেক্সট ইউজ করে দিব, ফর you, তারপরে ফর you page reels, এগুলো আর কি এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে কথার কথা আমি দুইটা দিচ্ছি, আপনি অনেকগুলো দিয়ে দিবেন যতগুলো পারেন। তারপরে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এটা অন করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা স্টোরিতেও শেয়ার হবে। তারপরে হচ্ছে লোকেশনে যাবেন, যে এখানে আপনি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশের ভিতরে আছেন, বাংলাদেশ দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে থেকে এসে এখানে স্টারটা এনেবল করে দিবেন। এটাই হচ্ছে কাজ। এখন আপনারা এখানে শেয়ার নামে ক্লিক করে দিলে ভিডিওটা শেয়ার হয়ে যাবে। আর ভিডিওটা শেয়ার হওয়ার পরে কিন্তু সবার কাছে, ফলোয়ার্সদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তারা ভিডিওতে প্লে করে আপনার ভিডিওটা তারা দেখতে পারবে। অর্থাৎ বেশি মানুষের কাছে যখন, আপনার সব ফলোয়ার্সদের কাছে যখন ভিডিওটা যাবে তখন সবাই ইনস্ট্যান্টলি ভিডিওটা ভিউ করবে এবং facebook সেটা গ্রো করবে। সো এইভাবে আপনারা ভিডিওতে ভিউজ বাড়াইতে পারেন। আর হচ্ছে আপনারা একটু পরে ভিডিওটা আপলোড দেওয়ার আধা ঘন্টার পরে হচ্ছে আপনি ভিডিওতে কমেন্টে যে হাইলাইট একটা ট্যাগ দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওতে অনেক ভিউ বেড়ে যাবে। সো এইভাবে আপনারা মূলত হচ্ছে আপনার ভিডিওতে ভিউ ইনস্ট্যান্টলি বাড়াইতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন। Thank you very much.